নিজের বয়সের থেকে বড় মেয়েকে বিয়ে করা সুন্নতের কাতারে পড়ে কিনা? বয়সের চাইতে বড় মেয়েকে বিয়ে করা সুন্নত যদি আপনার নিয়ত ঠিকঠাক থাকে তবে। নিয়তে ভেজাল রেখে বড় আপুকে বিয়ে করলে কখনো এটা সুন্নতের কাতারে শামিল হবে না, ঠিক কিনা বলা? তো বিয়ে করা সুন্নত কেন বয়সের বড় মেয়েকে? কারণ নবীজি যখন খাদিজাকে বিয়ে করেছিলেন তখন নবীজির বয়স ছিল 25 ইয়ার্স ওল্ড, আর খাদিজার বয়স ছিল মাত্র কত বছর? এটা কি মাত্র না একটু বেশি হয়? একটু বেশি হয়, 40 বছরের বয়স ছিল তার, আর নবীর বয়স ছিল মাত্র 25 বছর। That means 15 বছরের গ্যাপ। নবীজি বিয়ে করে উনি কি কষ্টে ছিলেন না সুখে ছিলেন? এর কিছু কারণ আছে। এদিকে দেখো, সিনিয়র মেয়েকে বিয়ে করলে কিছু সুবিধা যেমন আছে, কিছু ভেজালও কিন্তু তেমন আছে। এবার ঠিক করে না কেন এরা? সুবিধা নাম্বার ওয়ান, বয়সের বড় মেয়েকে বিয়ে করলে সে একটু ম্যাচিউর হয় বেশি, তাকে বুঝাইতে গেলে প্যারা বেশি একটা খাওয়া লাগে না, ঠিক কিনা বলো? আর যদি 12-13 বছরের মেয়েকে বিয়ে করো, বড় বড় ঠকে যাবা তা কখনোই বলবো না, বাট বুঝাইতে গেলে একটু প্যারা খাবা, তুমি শিওর থাকতে পারো। So if you get married with someone who is senior than you, she will be much matured. সে একটু বুঝবে ভালো, এটা একটা সুবিধা আছে। দুই, একজন বয়সে বড় মেয়ে সে ফ্যামিলিকে একটু ভালো সামলাইতে পারে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? তো বয়সে বড় মেয়েকে বিয়ে করলে সে আপনাকে একটু বুঝবে ভালো, এটা আপনার ভালো সুবিধা। তবে দুই নম্বর সমস্যা হচ্ছে বয়সের বড় মেয়েকে বিয়ে করলে এরা একটু হিটলারি করে বেশি, ভাব নিতে যায় একটু বেশি। যুবক ভাইরা কথা ঠিক কিনা বলো? তবে পুরুষের সিস্টেমটা হচ্ছে এরকম, পুরুষেরা থাক থাক আর চিল্লাও না, পুরুষরা কখনো কারো দ্বারা কন্ট্রোল হওয়া পছন্দ করে না, পুরুষরাই পুরো ফ্যামিলিকে কন্ট্রোল করতে চায়, ঠিক কিনা বলো যুবক ভাইরা? এই জন্য বয়সের বড় মেয়েকে আবেগ দিয়ে না, বিবেক দিয়ে বিয়ে করতে হবে। যদি মনে হয় she is perfect for you, then you can get married, otherwise not. যদি পারফেক্ট মনে হয় বিয়ে করবা, না হয় সোজা তাকে বিয়ে করবা যে ফাতেমার চরিত্রে চরিত্রবান, ঠিক কিনা বলো যুবক ভাইরা? আল্লাহ প্রত্যেকটা যুবককে খাদিজার মতো, ফাতেমার মতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চরিত্রবান মেয়েকে বিয়ে করার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন।